আসো। তুমি ঘুমাচ্ছিলে?
তুমি ঘুমাচ্ছিলে?
ওই করো, করো।
Thank you বলো, thank you.
জোরে জোরে thank you বলো। তুমি কোথায় এসছো? কোথায়? কোথায়? কোথায়?
বলো, সোনারপুরে ঘুরতে এসেছি। প্রচুর ভিড়, এই দেখুন। আজকে হঠাৎ বললো যে আসো, আজকে শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, সেই জন্য আমরা মার্কেটিং করতে বেরিয়েছি। চলুন কি মার্কেটিং করি আপনাদেরকে দেখাই। প্রচুর ভিড় এই দিকে, প্রচুর ভিড়। এত ভিড়ের মধ্যে চৈত্র সেল, চৈত্র সেল বেরিয়েছে। এত ভিড়ে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। চলুন দেখা যাক। যে দোকানে ঢুকবো সেই দোকানটা প্রচুর ভিড়। এখান থেকে দেখছি যে এত ভিড়, জানি না কত সময় লাগবে আর ক্যামেরা করতে দেবে কিনা, সেই জন্য বলছি যাই কিছু মার্কেটিং করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আর বাড়িতে গিয়ে দেখাবো। মার্কেটিং করে চলে এসেছি, ড্রেস কিনে নিয়ে চলে এসেছি। কি এই একটা কুর্তি কিনেছি, এই একটা টপ কিনেছি, এই একটা জিন্স কিনেছি। এই দেখুন জিন্স, আর এটা হচ্ছে কুর্তি। জানি না পরলে কেমন দেখতে লাগবে। এই একটা টপ, এবার পরে কেমন লাগছে সেটা দেখাই। কেমন লাগছে দেখুন, পরে কেমন লাগছে। চলুন এর পরের টপটা পরে দেখি কেমন লাগে। পরের কুর্তিটা পরেছি, কেমন লাগছে দেখুন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। দেখুন।